সম্পর্ক শেষ হলেও কথা বাকি রয়ে যায় অধিকার হারিয়ে গেলেও চাওয়া হওয়া থেকে যায় অনন্তকালের জন্য রাস্তা শেষ হলেও মায়া থেকে যায় যোগাযোগের জন্মকাল অদ্ভুত তাই না হারিয়ে ফেলা মানুষের প্রতি আমাদের হৃদয়ের গভীর থেকে একটা অসম্ভব টান হারিয়ে ফেলবো বলেই হয়তো বিধাতা এক অদৃশ্য মায়ায় জড়িয়ে রেখেছেন আমাদের তারা চলে গেলেও এই মায়ার চাদরে থেকে যায় তারা আমাদের ইচ্ছের বিরুদ্ধে আমরা যারা ঠকেছি আমরা সবাই চাই স্মৃতির ময়লা নতুন করে একজন বলহীন শয্যাশায়ী ব্যক্তির যেমন উঠে দাঁড়ানোর আফসোস একজন অন্ধ ব্যক্তির যেমন আলোর স্পর্শ নেয়ার আফসোস তেমনি তেমনি একজন হারিয়ে ফেলে মানুষের মায়া কাটানোর আফসোস আমাদের থেকে যায় 전모, 전반전.